সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। এটি হলো Bangladesh Overseas Employment and Services Limited BOESL প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে, বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট পাবলিক সাব এজেন্ট নেই। স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসে দক্ষ মহিলা কর্মী নিয়োগে সরাসরি সাক্ষাৎকার। বোয়েসেলের মাধ্যমে জর্ডানের গ্যালাক্সি অ্যাপারেলস কোম্পানি এর অধীনে নিম্নবর্ণিত পদে শুধু দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। এখানে পদের নাম হচ্ছে মহিলা machine operator, female machine operator. এখানে লোক নিয়োগ করা হবে একশো উনপঞ্চাশ জন এবং স্যালারি দেওয়া হবে একশো পঁচাত্তর ইউএসডি, মানে একশো পঁচাত্তর ডলার, জর্ডানি ডলার। বন্ধুরা, বলে রাখি, এখানে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স বিশ থেকে ছত্রিশের মধ্যে হতে হবে। চাকরির শর্তাবলী: দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন এবং ওভারটাইম আছে স্বেচ্ছাধীন, মানে আপনি করলে করতে পারবেন, না করলে সমস্যা নেই। চাকরির চুক্তি তিন বছর, পরবর্তীতে নবায়ন করলে করতে পারবেন। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ এবং অন্যান্য খরচ। নির্বাচিত মহিলা মেশিন অপারেটরদের মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ দুইশত টাকা। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। সাক্ষাৎকারের সময় অবশ্যই যা যা সঙ্গে আনবেন: এক নম্বরে চার কপি পাসপোর্ট সাইজের ছবি, দুই নম্বরে আছে মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ও চার সেট সাদা কালো ফটোকপি, বর্তমান অফিসের পরিচয়পত্র অবলিক হাজিরা কার্ড, শিক্ষাগত ও অভিজ্ঞতা সনদ যদি থাকে। আগ্রহী প্রার্থীদের উল্লিখিত কাগজপত্র সহ আগামী একত্রিশে জানুয়ারি সকাল আটটায় সাক্ষাৎকার বা টেস্ট প্রদানের জন্য শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা technical training centre, Darussalam road, Mirpur, Dhaka এখানে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো।
এ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য এখানে টেলিফোন নাম্বার দেওয়া আছে, এই টেলিফোন নাম্বার যোগাযোগ করা যেতে পারে। এছাড়াও প্রবাস বন্ধু call centre one six one three five নাম্বারে যোগাযোগ করা যেতে পারে। অনলাইন আবেদনের link B R M S dot BOESL dot gov dot B D. Online আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে আবেদন ফি বাবদ একশত টাকা পরিশোধ করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ করে দিবে, তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্ট, যোগ্যতা প্রমাণের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বোয়েসেলের কোনো এজেন্ট বা শাখা নেই। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না এবং সকল ফি ও চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। এখানে অফিসের ঠিকানা দেওয়া আছে, প্রবাসী কল্যাণ ভবন, পঞ্চমতলা, একাত্তর বাহাত্তর ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা এক হাজার, বাংলাদেশ। আপনারা এই ঠিকানায় উপস্থিত হয়ে কাগজপত্র জমা দিবেন। এদিকে অফিসের মোবাইল নাম্বার, ইমেল নাম্বার সব কিছুই দেওয়া আছে। এরপরে আসি, এটা হচ্ছে জর্ডানে ক্লাসিক ফ্যাশন কোম্পানিতে তিনশো জন লোক নিয়োগ করা হবে মেশিন অপারেটর পদে। এখানে বেতন দেওয়া হবে একশো পঁচিশ জর্ডানি দিনার। আর অন্য সার্কুলারটায় এখানে দেওয়া হবে একশো পঁচাত্তর দিনার, জর্ডানি দিনার। এখানে যারা আবেদন করবেন তারা উল্লেখিত কাগজপত্র সহ আগামী একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ তারিখ শুক্রবার সকাল আটটায় সাক্ষাৎকার বা টেস্ট প্রদানের জন্য Bangladesh Korea technical training centre, Darussalam, Mirpur, ঢাকায় উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। এখানে সাক্ষাৎকারের সময় আপনারা চার কপি রঙিন সাইজের ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, মূল পাসপোর্ট ও পাসপোর্টের ছবিযুক্ত অংশের দশ কপি রঙিন ফটোকপি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা অবলিক অভিজ্ঞতা সনদ যদি থাকে সেগুলো। তো বন্ধুরা, এই হলো বোয়েসেল থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।